অবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থা কতটা দুর্গম হয়েছিল এন্ড তারা এটাও জানে না এই ভাইরাসটা মানুষকে তিলে তেলে মৃত্যু উপহার দেয় আমি ধিক্কার জানা ওইসব হিন্দুই প্রাণীদের যারা কিনা শুধুমাত্র একটা গেমের জন্য কোভিড নাইন্টিন এর মতো একটা মরণঘাতী ভাইরাসের কাম ব্যাকের প্রার্থনা করে এন্ড শুধু এইটুকু না তারা কিনা মনে করে এই কোভিড নাইন্টিন এর জন্য নাকি তারা ওল্ড ফ্রি ফায়ার ব্যাক পাবে কিন্তু তারা এইটা ভাবে না আল্লাহ না করুক এই ভাইরাসটা যদি তাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে কারো হয় তখন তারা যত স্টেবল ফ্যামিলি হোক না কেন সব দিক দিয়ে ভাইয়া পড়বে এন্ড গেস এটা নিয়ে যারা যারা ভিডিও বানাইছে আমার এই ভিডিওটা শুধু তাদের জন্য ছিল হে আল্লাহ তুমি ওদের দান করো